Hello everyone, welcome to Hiyas world. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনুশ্রী, আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। বাইরে ওয়েদারটা কি সুন্দর হয়ে রয়েছে।
Good afternoon. এখন দুপুরবেলা প্রায় 2টো মতো বাজে, আমরা লাঞ্চ করতে বসবো। হঠাৎ করেই হাজব্যান্ড ফোন করলো যে অফিসে থেকে আসছে, কোনো বন্ধুর বাড়ি থেকে প্রসাদ পাঠানো হয়েছে। কি কি প্রসাদ পাঠিয়েছে জানি না, তো নিয়ে এসছে, নিয়ে দিয়ে গেল। এবার খিচুড়ি আছে, সেটা আমি খুলে দেখেছি, বাকিটা চলুন আপনাদের সাথে শেয়ার করি কি কি আছে। এই যে এইটা আমি খুলেছি, এর মধ্যে খিচুড়ি আছে, আর এইটার মধ্যে রয়েছে ছোলার ডাল। এবার বাকিগুলোতে দেখি কি কি আছে। ও বাবা, এটার মধ্যে আছে পায়েস, এদিকে রয়েছে ফল প্রসাদ যা যা থাকে সেইগুলো। আর এখানে কি আছে দেখি। ও বাবা, এখানেও তো অনেক কিছু, লুচি, মিষ্টি, মালপোয়া, নাড়ু, এত খাবে কি আমি সেটাই বুঝতে পারছি না। আর এইখানে আরেকটা রয়েছে, এর মধ্যে এত রকমের ভাজা, জানি না এত কি করে আমি শেষ করব। এত প্রসাদ পাঠিয়েছে, ওরে বাবারে, কি করা যাবে আর, খেয়ে দেখি।
প্রসাদ প্রসাদ খেয়ে তো ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন সন্ধেবেলা হিয়া হঠাৎ করে বায়না করেছে চাউমিন খাবে, নুডলস নয় কিন্তু। দেখবেন আমরা এখন সবাই বাড়িতে নুডলস বানাই, কিন্তু চাউমিনটা সেইভাবে বানানো হয় না। সেই মা ছোটোবেলায় বানিয়ে যেত স্কুলের টিফিনে, আলু পেঁয়াজ সব দিয়ে ভেজে, সেই রকম চাউমিন আর বানানো হয় না। তাই ভাবলাম আজকে হিয়াকে ওই রকম করে একটু চাউমিন বানিয়ে দিই। নুডলস তো সবসময় বানাই, তাই জন্য চাউমিন বানানোর জন্য আলু পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছি, ডিমটা এখানে ভেজে রেখে দিয়েছি, আর চাউমিনটা আমার সেদ্ধ করাও হয়ে গেছে। একদম সিম্পলভাবে করব, যেরমভাবে ছোটোবেলায় মা করে দিত ঠিক ওই রকমভাবেই আজকে আমি চাউমিনটা করছি। এই রকম চাউমিন খেতে আপনাদের কার কার ভালো লাগে? আমার তো এই রকম চাউমিন সব থেকে বেশি ভালো লাগে, নুডলসের থেকেও মনে হয় সেই চাউমিনটাই সব থেকে ভালো লাগে খেতে। তো এই যে চাউমিন রেডি হয়ে গেছে, হিয়াকে দিয়ে দিয়েছি খেতে। চলুন এবার চাউমিনটা খেয়ে নিই। চাউমিন টাউমিন খেয়ে একটু রাস্তায় বেরিয়েছি, দেখুন পুরো ঘুটঘুটে অন্ধকার, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, পুরো ঘুটঘুটে অন্ধকার চতুর্দিক। এই দিকটা এমনিতেই একটু ফাঁকা ফাঁকা, আর বৃষ্টিতে রোড লাইটগুলো অফ হয়ে গেছে। কী অবস্থা দেখুন, পুরো অন্ধকার। এটা এর মধ্যেও যেতে না বেশ একটা অন্যরকম লাগে, তাই না? আর প্রচণ্ড জোরে মানে মুষলধারে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে কিছু দেখা যাচ্ছে না। তো আমরা বেরিয়েছিলাম, তো কি করব, এবার বাড়ি ঢুকে যাব। কিছু টুকটাক বাজারও করার ছিল, সেগুলো করে নিয়েছি। বৃষ্টির মধ্যেই কি করব বলুন, মানে কালকে খাওয়ার কিছু থাকবে না। আজকে তো শনিবার, বাজার না করলে খুব মুশকিলে পড়ে যাব, তাই জন্য বাজারটা করে আবার বাড়ি ফিরে যাচ্ছি। এত বৃষ্টি হচ্ছে, কিচ্ছু দেখা যাচ্ছে না।
এক জায়গায় এসেছি এখন সকালবেলা, তোমাদের দেখাচ্ছি জায়গাটা, দেখো কি সুন্দর লাগছে, দেখাচ্ছি দাঁড়াও জায়গাটা দারুণ দেখো। আর মেঘ করে আছে, এত সুন্দর লাগছে না দেখতে। খুব ছোট্ট একটা জায়গা, অদ্ভুত লাগছে দেখো।
বৃষ্টি কমার পর আমরা এখানটায় এসেছিলাম। কি সুন্দর না জায়গাটা, নদীটা এত সুন্দর লাগছে। এই হলদিয়াতে আসার পরে এত নদী দেখছি না, ভীষণ সুন্দর লাগছে। আগে আমি এইভাবে নদীর কাছাকাছি কখনো যাইনি, ওই জন্য এখন আমার বেশ ভালো লাগছে নদীর কাছাকাছি থাকতে। মাঝে মাঝে এইদিকে নদী ওইদিকে নদী, আমরা একটু ঘুরতে বেরিয়ে পড়ি। নৌকোও যাচ্ছে, মাছও ধরছে, বেশ সুন্দর লাগছিল। তাই সকালবেলা একটু ঘুরে গেলাম, কারণ সব সময় একঘেয়ে তো ভালো লাগে না, একটু তো চেঞ্জেস দরকার হয় লাইফে। তাই ভাবলাম আজকে সকালে একটু ঘুরে যাই, বাজার টাজার করা আছে আর বৃষ্টিটাও থেমে গেছে, গিয়ে তারপরে রান্না বান্নাটা সেরে ফেলবো। তাই এখন একটু ঘুরতে চলে এসেছিলাম। গতকাল বলছিলাম না বৃষ্টি হয়েছে, এটা আমার জানলা থেকে দেখা যাচ্ছে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা মাঠ। দেখুন এত বৃষ্টি হয়েছে, মাঠটা পুরো পুকুর হয়ে গেছে। কি প্রচণ্ড যে বৃষ্টি হয়েছে, আর তার মধ্যে আমার জানলার স্লাইড দিয়ে জলও চলে এসেছিলো, মানে এতটা বৃষ্টি হয়েছে এখানে, প্রচণ্ড বৃষ্টি, মাঠ পুরো পুকুর, এই অবস্থা এখানকার বৃষ্টি। তো যাই হোক, বৃষ্টি দেখলে তো আমার আর চলবে না, কারণ আমাকে আমার রান্নাটা করেই ফেলতে হবে, নাহলে দুপুরবেলা খাবো কি। তাই এখানে সব কাজকর্ম ওই দিককার সেরে এখানে আলু ভাজতে বসিয়ে দিয়েছি, চিকেনটা ম্যারিনেট করে রাখা আছে। আর এইদিকে চিংড়ি বাটাটা করছি। চিংড়ি বাটা খেতে খুব ভালো লাগে, শিলে বাটা চিংড়ি আমার পক্ষে তো করা পসিবল না, কারণ শিলে বাটতে পারি না, তাই জন্য আমি এটা মিক্সিতেই পেস্ট করে নিই। করে সব কিছু দিয়ে কড়াই দিয়ে দিই, দিয়ে এটা ভাজা ভাজা হয়ে আসলে ভাতের সাথে খেতে দারুণ লাগে। যদি আপনারা রেসিপিটা চান বলবেন, আমি রেসিপিটা শেয়ার করে দেবো। ভাজা হয়ে গেছে, এবার চিকেনটা কষাতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমার চিংড়ি বাটাও রেডি হয়ে গেছে। চিংড়ি বাটাটা শুকিয়ে এসছে, এটাকে রেডি করে ফেলেছি। এবার তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো সারছি, রান্না কাজ এগুলো সেরে হিয়াকে নিয়ে আমি বেরোবো। যাব হচ্ছে here drawing ক্লাসে, ওখানে ওদের টিচার্স ডে সেলিব্রেশন আছে। টিচার্স ডে হয়ে গেছে অনেক দিন আগেই, কিন্তু সেলিব্রেশনটা রয়েছে, কারণ হিয়ার দের একটু পরেই হচ্ছে। তো আজকে এত বৃষ্টি হচ্ছিল, ভাবছিলাম সেলিব্রেশনটা হবে কি না, তো ওখান থেকে জানালেন যে না হবে আজকে, তাই জন্য তাড়াতাড়ি করছি যাতে রান্নাটা কমপ্লিট করে ওকে নিয়ে যেতে পারি। তো চিকেন প্রায় হয়েই এসছে আমার, রান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া সেরে হিয়াকে নিয়ে চলে এসেছি এখানে। তো এই যে এখন প্রোগ্রামটা শুরু হয়েছে, তো এবার হিয়া পারফর্ম করছে। গানটা সরি আপনাদেরকে আমি শোনাতে পারছি না, কারণ নাহলেই কপিরাইট দিয়ে দেবে, সেই জন্য গানটা শোনাতে পারলাম না। ও শ্রীকৃষ্ণের একটা গানে পারফর্ম করছিল, সেটাই আপনাদেরকে বলে রাখলাম। তো এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা অবশ্যই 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 সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.